তালাক দেওয়ার ক্রোধে স্বামীর ভাগ্নিকে ভারী লোহার পেনিয়াম দিয়ে থেতলে হত্যা করা মামি আমিনা বিবিকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা আদালত। প্রায় ১৪ বৎসর বিচার চলার পর আজ সোমবার ২২শে জুলাই ২০২৪ অতিরিক্ত জেলা দায়রা জজ তমলুক প্রথম আদালত বিচারক হেমন্ত সিনহা আমেনা বিবিকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন।
ভালো ছবি দিল, বুঝলে তো? সুযোগ আপনাকে একবারই দিল, ওইদিকেই তাকাবো আমরা।
ঠিক আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সাহেব আসছেন, সাহেব আসছেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হত্যার ঘটনা ঘটেছিল 2010-এ। আজকে তার শাস্তি ঘোষণা ছিল, কি হলো স্যার?
আজকে আবার শাস্তি দিল হচ্ছে যাবজ্জীবন আর হচ্ছে 10,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাস জেল।
হ্যাঁ, মানে কি একটু যদি সংক্ষেপে বলেন কিছু ঘটনা, একটু জোরে জোরে বলেন।
অ্যাকচুয়ালি পাঁশকুড়া থানায় মানুর গ্রামে মেহের আলী বলে একজন ভদ্রলোক তার মেয়েকে বিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
তো মেয়েটি খুব এবং তার যে বর খুব অল্প বয়সেই মারা গিয়েছিল।
হুম,
মারা যাওয়ার পরে স্বাভাবিকভাবেই তার তিনটে সন্তান, তিনটি মেয়ে এবং একটি ছেলে তার ওই মামার বাড়িতে মানুষ হয়েছিল। মানুষ হওয়ার সময় তিনজনের মধ্যে একজন হচ্ছে যে মারা গেল, আর বাকি দুজন ওই সময় স্কুলে গিয়েছিল, আর ছেলেটা গিয়েছিল কর্ণাটকে।
আচ্ছা,
সেই সময় ওই মার্ডারটা হয়েছে। মার্ডারটা করেছে ওর মামি। মামির মার্ডার করার কারণ আমিনা বিবি।
মামির নাম কি? আচ্ছা, নিজের মামি।
মামির মানে মামি নিজের মামি। কারণটা হচ্ছে ওর যে হাজব্যান্ড, মানে যে ডিসিজ ভিকটিম, তার যে মামা হানিফ, ও বিয়ে ডিভোর্স করার পরে, তালাক দেওয়ার পরে কর্ণাটকে চলে গিয়েছিল। সেই আক্রোশ, মানসিক অস্থিরতা থেকেই এইভাবে একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে। যখন কেউ ছিল না তখনই ওই মেয়েটিকে মার্ডার করেছে। এবং যখন দুজন, ও যখন মার্ডার করার পরে ছুটে চলে যাচ্ছিল, ও একটা পেনিয়াম দিয়ে, মানে ধান ভাঙা মেশিনের যে লোহার একটা ভারী অস্ত্র পেনিয়াম, সেটাতে মেরেছে এবং তাতে অনেকগুলো আঘাত আছে, তাতে মারা গেছে।
না, কিভাবে মার্ডার করেছিল? পেনিয়াম, লোহার। আছে,
এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে যে দুজন সাক্ষী যারা প্রতিবেশী ছিল, তাদেরকে দেখা গেছে যে রক্তাক্ত অবস্থায় মহিলা ছুটে গিয়েছিল, তারা এসে জবানবন্দি দিয়েছে এবং আজকে তার সাজা ঘোষণা হয়েছে।
শাস্তি ঘোষণা হলো। আর মেয়েটা যখন মারা যায় তখন বয়স কত ছিল? 14 বছর নাবালিকা ছিল। মেয়েটার নাম কি ছিল বললেন একটু, যে মারা গেছে?
মনীষা খাতুন,
আপনার নাম পরিচয় একটু।
উত্তর সখা বিরাট, জেলা Chief public prosecutor.
মানে আপনি সরকার, জেলা সরকার পিপি।
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।